হ্যালো বন্ধুরা, এখন রাত দেড়টা বাজে, চলে এসেছি আমি আজকে শ্মশানে। আমাদের একজন রিলেটিভ মরে গেছে, তো সেখানটাই আমি এসেছি। দেখো শ্মশানটা কি সুন্দরভাবে সাজিয়েছে, এদিকেও সুন্দর। এদিকে আর একটা শিব মন্দির। দেখো সবাই এসছে।
বন্ধুরা, এই চুল্লিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্যাসের চুল্লি। গ্যাসের চুল্লি এখন এখানটায় বন্ধ আছে। আর এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির, আর পাশে কাঠের চুল্লি আছে। এদিকে হচ্ছে বিশাল বড় একটা পুকুর আছে, এটা শ্মশানের ভেতরেই আছে পুকুরটা। এখানটা সবাই আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে শ্মশানের অফিস রুম। আর সবাই বলে যে মেয়ে ছেলেদের শ্মশানে যেতে নেই, কিন্তু আমরা চার পাঁচজন মেয়ে ছেলে রাত একটার সময়ও শ্মশানে গেছি, আমাদের এক ফোঁটাও ভয় লাগেনি। এদিকে হচ্ছে যাবতীয় চুল্লিগুলো আছে শ্মশানের। এই জিনিসটা হচ্ছে শ্মশানের চিপনি, যেখানটায় মানুষ পোড়ালে ধোঁয়াগুলো বেরোয়, সেই চিপনি হচ্ছে এটা। ভিডিওটি দেখার জন্য thank you.